প্লাস্টিক দূষণ একটি জটিল সমস্যা, কিন্তু আমরা কি জানি প্লাস্টিক দূষণ কিভাবে হচ্ছে বা এই সমস্যা আসলেই কত গভীর? আমরা প্রতিদিন প্রচুর পরিমাণে প্লাস্টিক বর্জ্য সৃষ্টি করছি। কক্সবাজারের মাত্র চারটি ওয়ার্ড থেকেই প্রতিদিন প্রায় উনিশ টন প্লাস্টিক বর্জ্য সংগ্রহ করা হয়। এই বিপুল পরিমাণ প্লাস্টিক বর্জ্য কোথায় যায়? এই বর্জ্যের কিছু অংশ ভাঙাড়ির দোকান বা স্ক্র্যাপ ডিলারের কাছে আর ময়লার ভাগাড়ে গেলেও একটি বড় অংশ আমাদের প্রকৃতিতে থেকে যায়। ফলাফল ময়লা রাস্তা, বদ্ধ ড্রেন, মাটি, নদী আর সমুদ্রের দূষণ। এই দূষণের শিকার হচ্ছে আমাদের আশেপাশের সকল প্রাণী। এমনকি এই প্লাস্টিক মাইক্রোপ্লাস্টিকে রূপান্তরিত হয়ে খাবার ও পানির সাথে আমাদের শরীরে প্রবেশ করছে। মাইক্রোপ্লাস্টিক শরীরের অনেক অঙ্গের ক্ষতিসহ কিডনিজনিত রোগেরও কারণ হতে পারে। থ্রি আর পদ্ধতি মেনে প্লাস্টিক দূষণ কমানো সম্ভব। রিডিউস মানে প্লাস্টিকের ব্যবহার কমানো। আমরা অনেক প্লাস্টিক পণ্যের বদলে পরিবেশ বান্ধব এবং পুনঃব্যবহারযোগ্য পণ্য ব্যবহার করতে পারি। প্লাস্টিক পণ্য রিইউজ মানে ব্যবহৃত প্লাস্টিক বুদ্ধি করে আমরা আবারও কাজে লাগাতে পারি। প্লাস্টিক বর্জ্য না হয়ে হতে পারে সুন্দর কিছু। প্লাস্টিক বর্জ্য রিসাইক্লিং ফ্যাসিলিটিতে নিয়ে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ছোট ছোট প্লাস্টিকের দানায় রূপান্তরিত করা হয়। এই দানাগুলো দিয়ে বানাতে পারি প্লাস্টিকের টাইলস, ইট, টেবিল ও বেঞ্চের মতো প্রয়োজনীয় জিনিস যা বহু বছর টিকে থাকবে। শুধু রিসাইকেল নয়, আমরা চাইলে ব্যবহৃত প্লাস্টিক দিয়ে চমৎকার সব পণ্য বানাতে পারি। এই পদ্ধতিকে বলা হয় আপসাইক্লিং। আসুন কক্সবাজার পরিচ্ছন্ন ও সুন্দর রাখতে প্লাস্টিকের ব্যবহারে আমরা সচেতন হই। প্লাস্টিক দূষণ করি নিয়ন্ত্রণ।